নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি সর্বপ্রথমে আমরা সবাই সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি যে আমরা সবাই এখানে একত্রিত হতে পারছি, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার পরে আমরা বলতেছি, বেশি কথা তো এখানে বলা যাবে না, যে আমরা মুসলমান, আমরা কলেমা পড়ে মুসলমান হয়েছি, আমরা কলেমা মুখে বলবো, অন্তরে বিশ্বাস করব, কাজের দ্বারা প্রমাণ করবো, তাহলে আমরা মুসলমান। আমরা খালি মুখে কলেমা পড়লাম, অন্তরে বিশ্বাস করলাম না, কাজের দ্বারা প্রমাণ করলাম না, তাই আমরা কিন্তু মুসলমান না। আমি এখানে সংক্ষিপ্ত সময়, সময় না থাকলে কথা বলা যায় না। আমার চাইতে বড় বড় আলেম পীর সাহেব এখানে আছেন, তা আমি বলবো আল্লাহ যা হুকুম করছে তা আমরা পালন করব, আল্লাহ যা নিষেধ করছে তা থেকে বিরত থাকবো। শুধু মুখে বললাম, মন চাইছে বললাম, কাজের দ্বারা বললাম, প্রমাণ করলাম না, তলে তলে খারাপ কাজ করলাম আর সবার সামনে ভালো সেজে থাকলাম, তাহলে হবে না। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমরা সবাই কাজ করব। সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে, সমাজ কল্যাণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।